আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা কিন্তু একটা আনকমন প্রোডাক্ট।
জি
আনকমন বললাম এই কারণে, কারণ এই প্রোডাক্টটা আমি ভিডিও আপলোড করার সাথে সাথে যে পরিমাণ মানুষ অর্ডার করছে, যে পরিমাণ মানুষে এটা নিয়ে একটা মন্তব্য করছে যে কোয়ালিটি এত ভালো, এইরকম স্পিকার নাকি পাওয়া যায় না, যে এরকম ফুল ভলিউম দেবে, ফুল ট্রাভেল দিবে, তারপর নাকি সাউন্ড পাবে না, এইরকম একটা স্পিকার আজকে দেখাবো।
হ্যাঁ।
এই ভিডিওটা কিন্তু অনেক আগেও এই প্রোডাক্টটা দেওয়া হয়েছে, তো আজকে আবার দিয়ে দিলাম, যেহেতু মানুষ অনেকেই বলছে আমাকে যে ভাইয়া এই ধরনের ভিডিওগুলো আবার একটু দিয়েন, এই ধরনের প্রোডাক্টগুলো আবার একটু দিয়েন, যার কারণে কিন্তু আমি এই ভিডিওটা করতেছি। তো এটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চারটা স্পিকার, এক একটা বক্সে দুইটা করে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, টোটাল চারটা। এবং এখানে কিন্তু ডায়মন্ড শো নামে এটা পরিচিত, ডায়মন্ড শো, এটা কিন্তু আউটলুকিংটা অসাধারণ এই ডায়মন্ড শোটার কারণে। এখানে কিন্তু আবার আট জিবি লাইট জ্বলবে, তারপরে এখানে আট জিবি লাইট জ্বলবে। এখানে টুইটারটা ব্যবহার করা হয়েছে, হেভি কোয়ালিটির একটা টুইটার ব্যবহার করেছে, যার কারণে সাউন্ডের নয়েজটা, চুরিটা, সাউন্ডের যে একটা চুরি আছে, চুরিটা কিন্তু অনেক কোয়ালিটিফুল ভাবে আপনি উপভোগ করতে পারবেন। আর এখানে বিষয় হচ্ছে অনেক স্পিকার আছে, যদি আমি বেসটা ফুল দেই, ট্রাভেলটা ফুল দেই, তাহলে দেখবেন সাউন্ডটা ফ্যাফ্যা করতেছে। কিন্তু মাগার এই যে একটা স্পিকার, এই স্পিকারে যদি আপনি ফুল ভলিউম দিবেন, ফুল ট্রাভেল দিবেন, ফুল বেস দিবেন, কিন্তু সাউন্ড ফাটবে না। একটা অসাধারণ একটা স্পিকার। আবার এখানে ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, আপনি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, আর মোবাইলের সাথে চালাতে পারবেন, টিভির সাথে চালাতে পারবেন। অনেকেই বলেন যে ভাই এই স্পিকারগুলো টিভিতে চালান যায় কিনা, ফোন দিয়ে বলেন, এগুলো তাহলে বলা হয় না। তো আমি বলে দিচ্ছি এবার, যেটা আপনি ফুল মাল্টিমিডিয়া, আপনি টিভির সাথে চালাতে পারবেন, মোবাইলের জ্যাক দিয়ে চালাতে পারবেন, মোবাইলে ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন, পেন ড্রাইভ, এসডি কার্ড সব কিছু দিয়ে আপনি প্লে করতে পারবেন। আর এর ওয়াটটা দেখছেন, সত্তর হাজার পিএম ওয়াট, সত্তর হাজার, সত্তর হাজার ওয়াট। আর এটার সাউন্ড মানে একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড। যারা কোয়ালিটিফুল একটা স্পিকার খুঁজে যে ভালো মানের একটা স্পিকার দরকার আমার, আর সেক্ষেত্রে তারা স্পিকার চুজ করতে পারে। এটা সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সার্কেল ব্র্যান্ড। আর এটার মডেল হচ্ছে নব্বই বিটি, এটার মডেল হচ্ছে নব্বই বিটি। আর প্রাইসটা একদম সীমিত করা হয়েছে, অনলি বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু সচরাচর সবাই কিনতে পারবে, এটা নাগালের মধ্যে আছে। কারণ কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট কিনতে গেলে দেখা যায় বাজেট যদি একটু বেশি হয়, এই ধরনের প্রোডাক্ট বাজারে অনেক ধরনের আছে, বাট এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে। কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে আসলে কোন প্রোডাক্টটা আপনি কিরকম করবেন, কিরকম দাম হবে, সেগুলো কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে। তো কোয়ালিটি হিসাবে আমার কাছ থেকে যত মানুষের নিচে সবাই বলছে যে এটা প্রাইস হিসাবে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। অনলি বাইশ হাজার টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, একদম সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু অর্ডার কনফার্ম করার জন্য, এই প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় চলে যাবে একদম হোম ডেলিভারিতে। চৌষট্টিটা জেলা থেকে, গ্রাম মহল্লা যেখানে আছে সেখান থেকে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধু আমাকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যদি আপনার শোরুম ভিজিট করতে চান শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স।